চীনের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় খুলতে চাই বললেন ড. ইউনূস। চীনকে বাংলাদেশের জনগণের পুরনো বন্ধু বলে আখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের নতুন একটি অধ্যায় খুলতে চাই। এর মাধ্যমে অতীতের মতো সব উন্নয়ন কাজের অংশীদার হবে চীন। ২৫ সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেলে নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সৌজন্যে সাক্ষাৎকালে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস একথা বলেন। এ সময় তিনি অন্যান্য চীনা নির্মাতাদের বাংলাদেশে তাদের কারখানা স্থাপন করার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং দুদেশের মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায় খোলার উপর জোর দেন। তিনি উভয় দেশের কোম্পানির মধ্যে প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.